আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি ZH টেলিভিশনের নিয়মিত সংবাদ।
হয়রানি ও প্রতারণামূলক মামলার পুলিশ সুপারের তদন্ত চায় রংপুরের সদর উপজেলার সদ্য পুষ্করণী ইউনিয়নের জমিদারপাড়া কালীবাড়ি গ্রামের অসহায় হতদারিদ্র মুন্নাফ ও তার পরিবার। কোনো কারণ ছাড়াই রহস্যজনক ও হয়রানিমূলকভাবে একই এলাকার প্রতিবেশী শাহিনের স্ত্রী নাজমা বেগম গোপনে মামলা আনয়ন করেন, এমনটাই দাবি ভুক্তভোগীদের। কেনই বা হয়রানিমূলক মামলা হতদরিদ্র মুন্নাফ ও তার পরিবারের ওপর, এর প্রকৃত ঘটনা উন্মোচনের জন্য রংপুর জেলার পুলিশ সুপারের তদন্ত চায় ভুক্তভোগী পরিবার ও এলাকাবাসী।
মৌসুমী। আমার বাবা একজন গরিব মানুষ, আমরা নিজে করে নিজে খাই, অনেক গরিব মানুষ। আমাদের নামে হঠাৎ করে এক মামলা হয়, আমরা জানি না এই মামলার ব্যাপারে কোনোদিন কী হয়েছে না হয়েছে আমরা জানি না। হঠাৎ রাতে আসে আমাদের পুলিশ নিয়ে যায়, পরে শুনতে পারি এটা একটা হয়রানিমূলক মামলা। কিন্তু পরে বাদীর নাম শুনি নাজমা বেগম। আমরা তো কোনোদিন ঝগড়া বিপদ করিনি, এ হয়রানি মামলা করি আমাদেরকে এক রাতে আমাদের পরিবারকে নিয়ে যায়। নিয়ে যাওয়াতে আমার ক্ষয়ক্ষতি অনেক হয়। আমার পরের দিন আসিয়া শুনি যে কোন কারণে আমরা অভিযোগ দিল। আমরা এটার বিচার চাই, কারণ আমাদের পরিবার সহ আমাদেরকে অনেক হ্যারাসমেন্ট করলো কি কারণে। আমরা এটা পুলিশ সুপারের কাছে ন্যায্য বিচার চাই। আমি একজন ছাত্রী মানুষ, যে নিয়ে গেল, আমার তো অনেক মান সম্মান আছে, কি জন্য নিয়ে গেল? আমরা এটা পুলিশ সুপারের কাছে বিচার চাই।
আমি নির্দোষ, কি জন্য? আমি একটা ইতিম মানুষের ছেলে, আমি কারো কাজিয়া করি না, ঝগড়া করি না, তা আমি কোনো কিছু আমি জানি না, শুনি না। আমি বাল বাচ্চা নিয়ে কষ্ট করি, আমি খাই। আমার জন্য কি জন্য অভিযোগ জানাইলো?
কে?
আর কি নাজমা, নাজমা আমার উপর কি জন্য অতগুলো অত্যাচার করিল? আমি তো কিছু জানি না। আমার বাবা নাই, ভাই নাই, আমি এই নিয়ে আমি বাচ্চা বাল বাচ্চা নিয়ে আমি করি খাই।
আমি ওই মামলার সংক্রান্ত কিছু জানেন না আপনারা?
না, আমি কিছু জানি না। আমি মনে করো যাই পাতারত, আমি বাল বাচ্চা থুয়া রাখি যাই পাতারত, যা গরু বকরি ঘাস আনি, আনি আমি খাওয়াই। আমার স্বামী জবতে কাজ করি এসে অবদে আমরা করি মিলি খাই। কি জন্য আমার উপর অত্যাচার করিল? আমি তার জন্য সরকারের গত আমি অনুরোধ করি বললাম, এই বিচারটা আমি চাই সরকারের গত।
আমার নাম মোহাম্মদ মুন্না আলী। তা নাজমার আমি কি ক্ষতি করছি? আমার সাথে ওয়ারেন্ট করলে আমার সাথে কোনো ইয়ে নাই। এটা আমি সূক্ষ্ম বিচার প্রশাসনের কাছে চাই। নাজমা আমাদেরকে এইভাবে হ্যারাসমেন্ট করতেছে, এটা আমি পুলিশ সুপারের কাছে সূক্ষ্ম বিচার চাই। আমি যদি দোষী হই, অপরাধী হই, তা আমাকে যে সাজা দেবে আমি মানি নেব, আর না হইলে আমার বিচারটা, ন্যায্য বিচারটা করতে হবে। এটা আমি পুলিশ সুপারের কাছে আকুল অনুরোধ করতেছি।
Staff reporter Farhad Ahmed, news desk, ZH television.